কি সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আর দেখো আজকে সকাল সকাল চলে এসেছি। সকাল না গো, সকালবেলা উঠেছি অনেকক্ষণ। আমি উঠেছি তখন 5টা বাজে। উঠে সংসারে যা কাজ হয় সব কিছু কাজ করে নিয়েছি। নিয়ে তারপরে মাকে টেনে তুলে দিয়ে আসলাম। মায়ের আজকে চোখ দেখানোর ডেট আছে, মানে চোখটা অপারেশন হয়েছে না, ওই জন্য। আর সে নিয়ে মানে আমার হাজবেন্ড হচ্ছে ডিউটি থেকে ওখান থেকে বেরিয়ে মাকে নিয়ে যাবে। আমি টেনে তুলে দিয়ে আসলাম। দিয়ে এসে দেখো আসার সময় প্রসাদ নিয়ে আসলাম কিনে, আর ফুল কিনে নিয়ে আসলাম পুজো দেবো বলে। নিয়ে এসে দেখো ভালো করে হাত ফাত, আমি তো স্নান করেই গেছিলাম, ওই জন্য এসে ভালো করে হাত ফাত ধুয়ে নিয়ে আর পাটা ধুয়ে এবার পুজো দিলাম। আর দেখো আমার নাড়ু গোপালটাকে দেখো, এই গোপালের সিংহাসনটা আমি তো হাতের কাজ করতাম তখন, যেমন আড়ি ছুঁচের কাজ করতাম তখন কিনেছিলাম এইটা। আর এইসব টুকটাক ঠাকুর ঠাকুরগুলো না আমাদের সব, মানে এই যেমন গৌরনিতাইটা আমরা মায়াপুর গেছিলাম কিনে নিয়ে এসেছিলাম, তারপরে পুরী গিয়েছিলাম এইগুলো কিনে নিয়ে এসেছিলাম। তারপরে আমাদের বাড়ির ফ্যামিলির সবাই যায় না, কাকিমারা, ওনারাও দিয়েছে। তারপরে এই দেখো আমার দেখা যাচ্ছে কি জানি না, এই দেখো লক্ষ্মী আছে, আর পাশে দেখো গণেশ আছে। এই গণেশ লক্ষ্মীটা এইটা আমরা পুরী গিয়েছিলাম আগের বছর, আমি কিনে নিয়ে এসেছি। আর পুরী গিয়ে আমি বলি তাহলে কিনে নিয়ে আসি। আর আগের যে লক্ষ্মী দেখো পুরোনো একটু কালচে ভাব হয়ে গেছে, এই দেখো ওইটা হচ্ছে আমার মায়ের ছিল, মানে শাশুড়ি মায়ের ছিল। তারপরে এই ঘট ফটগুলো কিনেছি। তারপরে তারকেশ্বর গিয়েছিলাম, তারকেশ্বর গিয়ে দেখো এটা কিনে নিয়ে এসেছিলাম, মানে আমাদের তারকেশ্বর মানে আমার মহাদেবকে নিয়ে এসেছিলাম। মহাদেবকে তো কেনা যায় না, আমি নিয়ে এসেছিলাম। তারপরে দেখো এর ভাবে পুজো দিয়েছি আমি। তোমরা অনেক রকমভাবে পুজো দাও, যে যেমনভাবে দিতে পারে, আমি আমার যার যেমন ভালোবাসা, তাই না? আর দেখতে থাকো কি, দেখো আমার মহাদেবকে এইভাবে দেখো দিয়েছি। এবার দেখো ছেলে মেয়েকে তুলবো, বিছানা তুল, এ দেখো বিছানার হাল দেখছো কেমন। আর এই দেখো দুজনে দেখো ঘুম থেকে সবে উঠেছে ওরা। বাবু হাই করে দাও।
হাই।
না নমস্কার জানাও, বলো আমার প্রণাম নেবে।
আমার প্রণাম নেবে। হাই, আমার প্রণাম নেবে।
মুখে এদের মুখ ধুইয়ে দেবো। এই দেখো আমি বিছানা আরে দেখো পরিষ্কার করে নিয়েছি সব তুলে। এবারে ছেলে মেয়েকে একটু টিফিন বানিয়ে দেবো। দেখতে থাকো কি কি করি না করি, আমার সঙ্গে থেকো, সাথে থেকো। আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাবে, প্লিজ কেউ স্কিপ করে দেখো না, অ্যাড সহ দেখো। তোমাদের ভিডিও কিন্তু আমি অ্যাড সহ দেখি। আর আমার ছেলে ডাকছে, ছেলেকে একটু ব্রাশ করেছে, মুখটা ধুয়ে আসে। তোমরা আমার সঙ্গে থেকো। হাই ফ্রেন্ড, এই দেখো সকাল সকাল মাকে চা করে দিয়েছিলাম, একটু চা রয়ে গেছে, দেখো মা চা খেয়ে চলে গেল। আর এখানে দেখো কালকে রাতে লুচি ভেজেছিলাম, লুচির তেলটাও পড়ে আছে একটু। ওদের একটু দেখো ম্যাগি করে দেবো আমি ওদের। আর কি কি সবজি কেটেছি দেখো, সবজি কেটেটাই রেখে গেছিলাম ভোরবেলা। এই দেখো এখানে বিনস কড়াই কেটেছি, গাজর, ফুলকপি, টমেটো রেখেছি, এখানে গন্ধ পাতা রেখেছি। আর এখানে দেখো আদা রসুন, আর এখানে পেঁয়াজ আলু আছে চিকেনের জন্য। আর এখানে চালটাও ভিজিয়ে রেখেছি আমি। কিন্তু দেখো, আমরা যে ভাতের চাল খাই, এটা কন্ট্রোলের চাল নয়, রেশনের চাল নয়, এটা আমাদের কেনা চাল, ভিজিয়ে রেখেছি না। আর এই ভাতটা না দেখতে এরকম চালটা, ভাতটা এত সরু সরু হয়, লম্বা লম্বা মতো, তোমাদের আজকে আমি দেখাবো, খুব সুন্দর হয়। আর ভাতটা বেশিক্ষণ ফোটে না, কম ফোটে। আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এটা পরে আমি ভালো করে ধুয়ে ভাতটা বসাবো। আর এখানে দেখো চিকেন আছে, আর ডিম দেবো আমি। আজকে যে রাইসটা করবো, আমি আজকে রাইস করবো, চিকেন করবো। দেখো চিকেনটা রয়েছে, চিকেন একটু কুচিয়েও মানে একটু কিমা মতো করবো, ঘরেতেই দেবো, ডিম দেবো দুটো। আর এখানে দেখো কি নিয়ে এসেছি, গেঁড়ি। তোমরা গেঁড়ি জানো তো? গেঁড়ি নিয়ে এসেছি আমি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি খুলে। এই দেখো গেঁড়ি নিয়ে এসেছি কিনে, গেঁড়িগুলো বড় বড় সাইজ। আর এই দেখো চিংড়ি মাছগুলো নিয়ে এসেছি, এখানে আমি কেটে কুচিয়ে ভেজে দেবো রাইসে। আর রাইসটা আমি আলাদা রেসিপি একটা তুলবো, তোমাদের দেখাবো না, সেটা আলাদা করব। আর এখানে আমি ভ্লগটা এটা অন্যভাবে করছি, তাহলে আমার দুটো ভিডিও হয়ে যাবে, তাই না? কত ভিডিও পাবো বলো? আর এখানে দেখো জল বসিয়ে দিয়েছি। এই দেখো ম্যাগি নিয়েছি 6টা, ম্যাগি করবো, আমার ছেলে মেয়েকে করে দেবো। আর দেখো সংসারে অনেক কাজ থাকে জানো তো, সব কাজ সামলে না হয় না, হয়ে ওঠে না, কী করবো বলো? এই দেখুন ছাদে এসেছি জামা কাপড় দিতে আর এমনি গাছগুলোয় জল দিতে। আজকে তো দেরি হয়ে গেছে, কি করব বলো? মাকে দিতে গেলাম, টেনে তুলতে গেলাম, ওই জন্য দেরি হলো। জলটা এখনই দিই। আর সবাইকে বলছি ভিডিওটা অ্যাড সহ দেখো, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন যারা আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলের পাশে থেকো। আর তোমাদের লাইকের জন্য প্রতিনিয়ত কিন্তু আমি এগিয়ে যাই। তোমরা যে সুন্দর সুন্দর কমেন্ট, এই সরি, সুন্দর সুন্দর যে কমেন্ট করো, কমেন্টের জন্য আমি কিন্তু এগিয়ে যাই। লাইক হয়তো অনেকে করো না, কিন্তু তাতে কোনো যায় আসে না। তোমরা যদি ভিডিওটা আমার দেখো ফুল ওয়াচ করে, আর একটা যদি সুন্দর করে কমেন্ট করো না, আমার খুব উৎসাহিত হই। সে যেই বলো, আমিই বলো আর তুমিই বলো। ওই জন্য বলছি ভিডিওটা এখানেই আমি আজকে শেষ করছি। তোমরা সবসময় ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পরবর্তী কোনো ভ্লগ বা কোনো রান্নার রেসিপি নিয়ে আমি হাজির হচ্ছি তোমাদের কাছে। এখানের মতো এখন টাটা, হর হর মহাদেব, টাটা।